বন্ধুরা, এমন অনেক রহস্য রয়েছে যার উত্তর পাওয়া এখনও মানুষের পক্ষে সম্ভব হয়নি। সেই রহস্যগুলির মধ্যে একটি হল মৃত্যুর পরপরই আত্মার কি ঘটে। কিন্তু হিন্দু শাস্ত্রে, বিশেষত গরুড় পুরাণে এই রহস্যের উত্তর বিস্তারিতভাবে পাওয়া যায়। গরুড় পুরাণে বলা হয়েছে মৃত্যুর পর আত্মা কেমন অনুভব করে, আত্মা কি করার চেষ্টা করে, কোথায় কোথায় যায়। যমদূতের দ্বারা পাপী আত্মাদের কোন আলাদা আলাদা পথ থেকে নিয়ে যাওয়া হয়, আর কোন আত্মা স্বর্গে বা নরকে যায়। বন্ধুরা, গরুড় পুরাণের প্রথম অধ্যায়ে আত্মা কিভাবে দেহ ছেড়ে যায় এবং এরপরে আত্মার সাথে কি কি হয়ে থাকে এই বিষয়ে বিস্তারিতভাবে বলা হয়েছে। যখন পক্ষীরাজ গরুড় ভগবান বিষ্ণুর বাহন নারায়ণকে জিজ্ঞেস করলেন ভয়ঙ্কর যমলোকের পথের কথা, তখন শ্রীহরি বিষ্ণু আত্মার যাত্রার কথা বিবরণ দিতে গিয়ে বলেছেন যে মানুষ সবসময় পাপ কাজ করে এবং প্রতিনিয়ত কামনার ভোগে নিযুক্ত, তারা অপবিত্র নরকে পড়ে এবং যম যন্ত্রণা পান, অথচ যারা পুণ্যবান আত্মা তারা স্বর্গ লাভ করে। একজন পাপী ব্যক্তি যে সারা জীবন ভোগ বিলাসে মগ্ন থাকে, মৃত্যুর সময়ও তার মনে বৈরাগ্য উৎপন্ন হয় না। সারা জীবন তিনি যে আত্মীয় স্বজনদের ভরণ পোষণ করেন, মৃত্যুর আগে সে কেবল তাদের উপর নির্ভরশীল হয়ে পড়ে, যার কারণে তাকে পরিবারের সদস্যদের দ্বারা অপমানও সহ্য করতে হয়। মৃত্যুর আগে সে নানা রোগে আক্রান্ত হয়, আর সাথে তার হজম শক্তিও দুর্বল হয়ে পড়ে। বন্ধুরা, প্রাণবায়ুর নিঃশ্বাস ত্যাগের সময় ঘনিয়ে আসার সাথে সাথে তার কাশি শুরু হয়, শ্বাস নিতে কষ্ট হয়। যখন প্রাণবায়ু শরীর ত্যাগ করে তখন ব্যক্তির চোখ উল্টে যায়, তার গলা দিয়ে আওয়াজ বেরোয় না। অবশেষে আত্মা দেহ ত্যাগ করে এবং নয়টি পথের মধ্যে একটি পথ দিয়ে বেরিয়ে যায়। আত্মা শরীর ত্যাগ করে এবং কিছু সময়ের জন্য অচেতন অবস্থায় থাকে। আত্মা কঠোর পরিশ্রম করে ক্লান্ত দেহের মতো অনুভব করে, যেন গভীর ঘুমে বিশ্রাম নিচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আত্মা অচেতন থেকে সচেতন অবস্থায় উঠে দাঁড়ায়। চেতনা ফিরে পাওয়ার পরেও আত্মা কিছু সময়ের জন্য বুঝতে পারে না যে সে দেহ থেকে আলাদা হয়ে গেছে। দেহে বাস করার সময় আত্মা যেমন আচরণ করত তেমনি আচরণ করে। এর মধ্যে যমদূতরা দুই প্রহরের জন্য আত্মাকে যমলোকে নিয়ে যায় এবং অজ্ঞান অবস্থায় আবার মৃতদেহের কাছে ছেড়ে দিয়ে যায়। আত্মা যখন অনুভব করে যে সে শরীর থেকে বিচ্ছেদ হয়েছে, তখন অস্থির হয়ে ওঠে। দেহের বাইরে দাঁড়িয়ে থাকা আত্মা তার পরিবারকে ডাকে, কিন্তু কেউ তার আওয়াজ শুনতে পায় না। এর ফলে আত্মা আরও অস্থির হয়ে ছটফট করতে থাকে। আত্মার মন খারাপ হয় এবং আশেপাশের লোকদের কিছু বলতে চায়, কিন্তু তার আওয়াজ শুধু সে নিজেই শুনতে পারে, কারণ এটি শারীরিক নয় বরং অশারীরিক আওয়াজ, এবং মানুষ কেবল শারীরিক জিনিসগুলি অনুভব করতে পারে।
বন্ধুরা, বছরের পর বছর শরীরে থাকার কারণে সাংসারিক মায়ার আবরণ আত্মার উপর পড়ে। আত্মা সেই মোহের কারণে দুঃখী হয়ে কখনো সে তার নজের মৃতদেহ দেখে, আবার কখনো সে তার আত্মীয়দের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সে তা করতে পারে না। আত্মা তার মৃতদেহে আবার প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমের দূতরা তাকে দেহে প্রবেশ করতে দেয় না। আস্তে আস্তে ব্যক্তির আত্মা মেনে নিতে শুরু করে যে এখন এই মৃত্যুলোক ছেড়ে যাওয়ার সময় এসে গেছে। মায়ার বাঁধন দুর্বল হতে শুরু করে এবং সে মৃত্যুলোক ছেড়ে যেতে প্রস্তুত হয়। শরীরের মৃত্যু হয়ে যাওয়ার পর আত্মা তার স্বজনদের কাঁদতে দেখে দুঃখ পায় এবং সে নিজেও তাদের দুঃখ দেখে কেঁদে দেয়, কিন্তু সে কিছুই নিয়ন্ত্রণ করতে পারে না। আত্মা অসহায়ভাবে সবকিছু দেখে এবং তার করা সব কর্মের কথা মনে করে কাঁদতে থাকে। যমের দূতরা আত্মাকে বলেন, এখন এখান থেকে বিদায় নেওয়ার সময় এসে গেছে এবং কর্ম অনুসারে যমলোকের দিকে নিয়ে যেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই আত্মা নশ্বর জগতের সীমানা অতিক্রম করে এমন জায়গায় পৌঁছে যায় যেখানে না সূর্যের রশ্মি থাকে আর না চাঁদের আলো। সেই জগতে চারিদিকে অন্ধকার হয়। এখানে আত্মা তার কাজ এবং ইচ্ছা অনুসারে কিছু সময়ের জন্য বিশ্রাম নেয়। পুরাণ অনুসারে আত্মা যখন দেহ ত্যাগ করে তার যাত্রা শুরু করে, তখন সে তিন ধরনের পথ খুঁজে পায়। আত্মা কোন পথে যাবে তা নির্ভর করে তার কর্মের উপর। এই তিনটি পথ হল আর্চি মার্গ, ধূম মার্গ এবং উৎপত্তি বিনাশ মার্গ। বন্ধুরা, যে মানুষটি তার জীবনে আনুগত্য ও নিয়মের সাথে নিঃস্বার্থভাবে তার কর্তব্য পালন করে, ভগবানের ভক্তি করে এবং যে ভাগ্যের উপর নির্ভর না করে কঠোর পরিশ্রমী হয়, মৃত্যুর পরে তার আত্মাকে আর্চি মার্গ দিয়ে নিয়ে যাওয়া হয়। তার সৎ ও পুণ্যকর্মের ফলে সেই আত্মা আর্চি মার্গ অতিক্রম করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করে। বন্ধুরা, অর্চির পথে এক দুইটি লোক আছে। আপনি নিশ্চয়ই এই প্রধান লোকদের মধ্যে কয়েকটির কথা শুনেছেন। এগুলির মধ্যে একটি লোক হল অগ্নিলোক, যার অধিপতি দেবতা হলেন অগ্নিদেব। বায়ুলোক, যার অধিপতি দেবতা বায়ুদেব। সূর্যলোক, যার অধিপতি দেবতা হলেন সূর্যদেব। চন্দ্রলোক, যার অধিপতি দেবতা হলেন চন্দ্রদেব এবং ব্রহ্মলোক, যার অধিপতি দেবতা হলেন স্বয়ং ব্রহ্মদেব। প্রতিটি লোকের দেবতারা আত্মার সাক্ষাৎকার নেন এবং তারা আত্মাকে সঠিক দেখায়। প্রথমে সেই আত্মা অগ্নিলোকে যায়, তারপর একে একে অন্য লোকে যায়। এইভাবে আত্মা বারোটি জগতে পরিভ্রমণ করে অবশেষে শ্রীহরি সচ্চিদানন্দ রূপের কাছে পৌঁছায়। ভগবান বিষ্ণু ভিতরে আলোক রশ্মি রূপে মিলীন হয়ে যায়। বন্ধুগণ, এই অর্চিপথে যে সকল জীব যায় তারা মুক্তি লাভ করে, তারপর আর কখনো পৃথিবীতে জন্ম নেবে না। যখন কোনো মানুষ ব্যক্তি তার জীবনে পুণ্য করে, মৃত্যুর পর তার আত্মাকে ধূম মার্গ দিয়ে নিয়ে যাওয়া হয়। যারা ধূম মার্গে যায় তারা স্বর্গে যায়। স্বর্গে তাদের সৎকর্মের ফল ভোগ করার পর তারা আবার এই পৃথিবীতে জন্ম নেয়।
বন্ধুগণ, এখানে লক্ষণীয় বিষয়টি হল যে পরিষ্কার মন দিয়ে করা পুণ্য, যজ্ঞ এসব কর্ম দ্বারা ধূম মার্গের প্রাপ্তি হয় এবং নিঃস্বার্থভাবে করা কাজের দ্বারা অর্চি মার্গ অর্থাৎ মুক্তি লাভ করে। যে ব্যক্তি দেবতা ও বেদে বিশ্বাস করে না, সারা জীবন পাপ কর্ম করে, সে উপরে উল্লেখিত দুটি পথ পায় না। এটি এই দুটি থেকে আলাদা একটি অশাস্ত্রীয় মার্গ অর্থাৎ উৎপত্তি বিনাশের মার্গে যায়। এটা নরক যাত্রার জন্য। পাপী আত্মা এই পথ দিয়ে যমপুরীতে পৌঁছায় এবং যমরাজের সামনে জীবনে করা ভালো মন্দ কাজের হিসাব দেয়। বন্ধুরা, অর্চি মার্গ ব্রহ্মলোক এবং দেবলোকের যাত্রার দিকে নিয়ে যায়, আবার ধূম মার্গ পিতৃলোকের যাত্রার দিকে নিয়ে যায়। এক লক্ষ যোজন জুড়ে বিস্তৃত পিতৃলোকের উল্লেখ গরুড় পুরাণ ও কথোপনিষদে পাওয়া যায়। এই পথ দিয়ে যাওয়া আত্মা মানুষের রূপে পুনর্জন্ম লাভ করে। যে সমস্ত আত্মা স্বর্গনরকে গেছে, তাদের কর্মের ফল ভোগ করে নেওয়ার পরে তাকে আবার পৃথিবীতে ফিরে এসে জন্মমৃত্যুর চক্রে জড়িয়ে পড়তে হয়। যেসব আত্মা স্বর্গ থেকে ফিরে এসে পৃথিবীতে জন্ম নেয়, তারা মানব জাতি লাভ করে। নরক থেকে ফিরে আসা আত্মাকে পশু, পাখি, গাছপালা বা অন্যান্য রূপে বিচরণ করতে হয়। কিন্তু বন্ধুরা, যে সকল পুণ্যবান আত্মা মোক্ষ লাভ করে, তারা জন্মমৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে তারপর যায় বৈকুণ্ঠ ধামে। কোনো আধমরা ব্যক্তি যদি ভগবানের নাম জপ করতে থাকে, তবে বিশ্বাস অনুযায়ী তাকেও যমরাজের শাস্তি ভোগ করতে হয় না। সেই সাথে ভগবান বিষ্ণু তাকে তার পায়ের কাছে স্থান দেন। মোক্ষলাভই হল আত্মার পরম লক্ষ্য। মোক্ষ লাভের পর আত্মা ভগবানের সাথে মিলিত হয়। এখন আত্মা চিরকালের জন্য জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হয় এবং কোন প্রকার দেহ ধারণ করতে হয় না। সেজন্য বন্ধুরা, আমাদেরও জীবনে এমন কাজ করা উচিত যার দ্বারা আমরা মোক্ষ লাভ করতে পারি।
বন্ধুরা, ভগবদ্গীতার এক দুইতম স্কন্ধের দুই চারতম শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে যখন এই তিনটি গ্রহ বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র একসাথে পুষ্য নক্ষত্রে প্রবেশ করবে, তখন ভগবান বিষ্ণুর দশম অবতার অর্থাৎ ভগবান কল্কির জন্ম হবে। এমনকি কোনো কোনো ধর্মগ্রন্থে বলা হয়েছে কোনো কাল, কোন ঋতুতে, কোন স্থানে এবং কার ঘরে ভগবান কল্কি পুত্ররূপে অবতীর্ণ হবেন, এসব আগেই বলা হয়েছে। এই ভিডিওতে আমরা কল্কি অবতার সম্পর্কিত এই রহস্যগুলি সম্পর্কে জানব। বন্ধুরা, শাস্ত্র অনুসারে পৃথিবীতে মোট চারটি যুগ আছে, যার মধ্যে প্রথম যুগটি ছিল সত্যযুগ। এ যুগ ছিল সত্য ও কল্যাণের প্রতীক। কিন্তু ধীরে ধীরে মানুষের পাপ এত বেড়ে গেল যে কলিযুগ এল। এই কলিযুগকে অন্য তিনটি যুগের তুলনায় সবচেয়ে খারাপ বলে মনে করা হয়েছে।
ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে অষ্টম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্মস্থাপনার্থে সম্ভবামি যুগে যুগে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, সৎপুরুষের কল্যাণের জন্য, অন্যায়কারীদের বিনাশের জন্য এবং ধর্মের পুনঃপ্রতিষ্ঠার জন্য আমি যুগে যুগে জন্মগ্রহণ করে চলেছি। পৃথিবীতে যখনই পাপ বৃদ্ধি পায়, ধর্মের ক্ষতি শুরু হয়, তখনই ঈশ্বর পৃথিবীতে জন্ম নিয়ে দুষ্টদের ধ্বংস করেন। তাই কলিযুগের অবসান ঘটিয়ে ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করতে ভগবান বিষ্ণু দশম অবতার রূপে মৃত্যুভূমিতে জন্ম নেবেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, কলিযুগে পৃথিবীতে পাপ বৃদ্ধি পাবে, মানুষ অধপতিত হবে এবং মানুষ একে অপরের শত্রু হয়ে যাবে। সেই সময়েও অন্য তিনটি যুগের মতো কলিযুগের সময়কালও কয়েক হাজার বছর হবে, যা আবার স্বয়ং ভগবানের দ্বারা শেষ হবে। শাস্ত্র এবং পুরাণ অনুসারে কলিযুগের অবসান ঘটাতে এবং একটি নতুন যুগ প্রতিষ্ঠা করতে ভগবান বিষ্ণু তার কল্কি অবতার গ্রহণ করবেন। এজন্য তিনি কলিযুগের শেষ যুগে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে জন্মগ্রহণ করবেন। সম্ভবত এই কারণেই ভারতবর্ষে প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমীকে কল্কি জয়ন্তী হিসেবে অত্যন্ত আড়ম্বরপূর্ণভাবে পালিত হয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে ভগবান বিষ্ণু কখনো পরশুরামের রূপে, কখনো মৎস্য অবতার রূপে, কখনো শ্রীরাম রূপে পৃথিবী থেকে পাপের অবসান ঘটিয়েছেন। কলিযুগে যখন পাপ ও অধর্ম তাদের চরম সীমা অতিক্রম করবে, তখন ভগবান বিষ্ণু আবার কল্কি রূপে পৃথিবীতে জন্ম নেবেন। বন্ধুরা, এ পর্যন্ত ভগবান বিষ্ণুর নয়টি অবতার হয়েছে। কল্কি অবতার হবেন ভগবানের দশম অবতার, যার লক্ষ্য হল কলিযুগের অবসান ঘটানো এবং ধর্মযুগের পুনঃপ্রতিষ্ঠা। অগ্নিপুরাণের ষোড়শ অধ্যায়েও কল্কি অবতারের উল্লেখ পাওয়া যায়। এখানে কল্কি অবতারকে ধনুক ও তীর ধারণ করে ঘোড়সওয়ার হিসাবে চিত্রিত করা হয়েছে। স্কন্দপুরাণের দশম অধ্যায়ে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে কলিযুগে ভগবান বিষ্ণু সম্বল গ্রামে কল্কি রূপে অবতারণা করবেন। কল্কি পুরাণ অনুসারে হাতে একটি উজ্জ্বল তলোয়ার নিয়ে একটি সাদা ঘোড়ায় চড়ে তিনি ম্লেচ্ছদের পরাজিত করে এবং সনাতন ধর্ম প্রতিষ্ঠার জন্য যুদ্ধ ও বিজয়ের জন্য যাত্রা করবেন। বন্ধুগণ, কলিযুগের অবসান ঘটাতে কিছু ঐশ্বরিক শক্তি অবতীর্ণ হবে, যা অসীম শক্তিশালী হবে এবং কলিযুগকে ধ্বংস করবে। এটি শুধুমাত্র হিন্দু ধর্মেই নয়, বিশ্বের অন্যান্য ধর্মেও স্বীকৃত।
পাঁচ শূন্য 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 বছর আগে পুরাণে লেখা ছিল যে ভগবান কল্কি উত্তরপ্রদেশের মোরাদাবাদ জেলার সম্ভল নামক স্থানে বিষ্ণুআশা নামে এক তপস্বী ব্রাহ্মণের ঘরে পুত্ররূপে জন্মগ্রহণ করবেন। কল্কি দেবদত্ত নামক ঘোড়ায় চড়ে জগৎ থেকে পাপীদের বিনাশ করবেন এবং ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করবেন। যেমনটি আমরা আপনাকে আগেই বলেছি, ভগবদ্গীতার এক দুইতম স্কন্ধের দুই চারতম শ্লোক অনুসারে ভগবান কল্কির জন্ম অর্থাৎ বিষ্ণুর দশম অবতারের জন্ম হবে যখন এই তিনটি গ্রহ বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র একসাথে পুষ্য নক্ষত্রে প্রবেশ করবে। তার জন্মের সাথে সাথে আবার পৃথিবীতে পাপ কমতে শুরু করবে। শাস্ত্র অনুসারে কলিযুগের সময়কাল চার লাখ তিন দুই হাজার বছর, যার মধ্যে মাত্র পাঁচ হাজার বছর পূর্ণ হয়েছে। এমতাবস্থায় কলিযুগের সমাপ্তি এখনও অনেক দূরে, মানে কল্কি অবতারের সময়ও আসবে অনেক দেরিতে। কিন্তু আজকাল ভুল খবর ছড়ানোর অভাব নেই। একসময় সত্যযুগকে স্বর্গীয় যুগ বলে মনে করা হতো, কিন্তু এই যুগের পর মানুষ ধীরে ধীরে পতনের দিকে এগিয়ে গেছে এবং আজ সময় এমনভাবে অতিবাহিত হয়েছে যে মানুষ নিজের মানুষেরই শত্রুতে পরিণত হচ্ছে। লোভ ও ক্রোধ মানুষের ভেতরের মানবতাকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু যখন পৃথিবীতে শ্রী বিষ্ণুর দশম অবতার জন্ম নেবেন, তখন আবার মানুষের বুদ্ধি ফিরে আসবে এবং অশুভের অবসান শুরু হবে। বন্ধুরা, এটা বিশ্বাস করা সহজ যে পুরাণের এই সমস্ত জিনিসগুলি যেমনটি আজ আমাদের চারপাশে সত্য, ভবিষ্যতেও সত্য হবে এবং কল্কি অবতার হবে। বন্ধুরা, এই নশ্বর পৃথিবীর শৃঙ্খলা রক্ষায় নারীর অবদান অনেক। ঈশ্বরের দ্বারা নারী সৃষ্টির পিছনে এটিও একটি উদ্দেশ্য ছিল। তাই আমাদের ধর্মগ্রন্থে নারীকে উচ্চ স্থান দেওয়া হয়েছে। আমাদের হিন্দু ধর্মে নারীর প্রতিটি রূপকে মর্যাদা ও সম্মানের চোখে দেখা হয়েছে। কলিযুগে যখন নারী শোষিত হবে, নারীরা যখন নিজের ঘরে নিরাপদ থাকবে না, ব্যভিচার বাড়বে, তখন কলিযুগের অবসান ঘনিয়ে আসবে।
বন্ধুরা, অনেক সময় আমরা রাতে ঘুমের মধ্যে স্বপ্ন দেখি এবং সকালে ঘুম থেকে উঠে সেই স্বপ্নের অর্থ জানতে চাই। অনেক সময় আমরা রাতে যে স্বপ্ন দেখি তার সম্পর্ক আমাদের বাস্তব জীবনের সঙ্গে হয়, আর তাই জন্য যদি সেই স্বপ্নগুলির অর্থ আমাদের কাছে সময় মতো স্পষ্ট হয়ে যায়, তাহলে আমরা অপ্রীতিকর ঘটনাগুলো এড়াতে পারি। বন্ধুরা, স্বপ্নের অর্থ স্বপ্ন বিজ্ঞানের মাধ্যমে জানা যেতে পারে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে যদি স্বপ্নে শ্রীকৃষ্ণ, দুর্গা বা অন্য কোনো দেবতা আসেন, তাহলে তার অর্থ কি হবে? ভগবান শঙ্কর, দুর্গাজি, লক্ষ্মীজি বা শ্রীরামের স্বপ্ন দেখা কি কোনো বিশেষ সংকেত?
ভগবান কি স্বপ্নে কিছু বলতে আসেন? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেখব। বন্ধুরা, আমরা সবাই প্রায়শই স্বপ্ন দেখি। স্বপ্নশাস্ত্র অনুসারে প্রতিটি স্বপ্নের কোনো না কোনো অর্থ অবশ্যই হয়। স্বপ্ন বর্তমান এবং ভবিষ্যতের সম্পর্ক তথ্য দেয় আর তার সাথে সম্পর্কিত সম্ভাবনাগুলি সম্পর্কে বলে। বন্ধুরা, আপনি দেখেছেন হয়তো যে কিছু স্বপ্ন এমন হয় যা আমরা সকাল পর্যন্ত মনে রাখতে পারি, আর কিছু স্বপ্ন এমন হয় যা আমরা ভুলে যাই। আজ আমরা আপনাকে সেই স্বপ্নগুলোর সম্পর্কে বলবো যেখানে দেবদেবীদের দেখা গেলে তার কি ফল পাওয়া যায় এবং সেগুলো কোন জিনিসগুলোর দিকে সংকেত দেয়। বন্ধুরা, হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবদেবী রয়েছে, তাই প্রত্যেকের সম্পর্কে বলা তো সম্ভব হবে না, কিন্তু কিছু প্রমুখ দেবদেবী সম্পর্কে অবশ্যই বলবো যাদের স্বপ্নে দেখার অর্থ বিশেষ সংকেত হয়ে থাকে। বন্ধুরা, যদি আপনার স্বপ্নে ভগবান বিষ্ণু বা তাঁর অবতার আসে তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। স্বপ্নে ভগবান বিষ্ণুর আবির্ভাব ভাগ্যোদয়ের দিকে নির্দেশ করে। যদি আপনার এমন ধরনের স্বপ্ন আসে তাহলে বুঝে যান যে আপনার সমস্যাগুলির শীঘ্রই সমাধান হতে চলেছে। শ্রীবিষ্ণু তো লক্ষ্মীর স্বামী, তাই আপনি যদি বেকারত্ব হন তাহলে আপনার চাকরি লাগতে পারে অথবা আপনার ব্যবসায় লাভ হতে পারে। ভগবান বিষ্ণু এই জগতের পালনহারও হন। যদি আপনি স্বপ্নে ভগবান বিষ্ণুর দর্শন করেন তাহলে মনে করা হয় যে আপনি অগ্রগতির পথে এগিয়ে যেতে চলেছেন। বন্ধুরা, ভগবান কৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। যদি আপনি স্বপ্নে ভগবান কৃষ্ণকে দেখেন তাহলে এটির অর্থ মনে করা হয় যে আপনার জীবনে প্রেমের আগমন হতে চলেছে, যদিও বা সেটা বন্ধুত্ব, প্রেম বা অন্য কোনো রূপে হোক। যদি আপনি কাউকে সত্যিকারের ভালোবাসেন তাহলে এই ধরনের স্বপ্নকে খুব শুভ বলে মনে করা হয়। এই স্বপ্নটি প্রেম সম্পর্কে সাফল্যে প্রাপ্ত হবার সংকেত হয়। বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে ভগবান রামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়। যদি আপনার স্বপ্নে ভগবান রামকে দেখতে পান তার মানে আপনি আপনার জীবনে অগ্রগতির সুযোগ পাবেন। কিন্তু এটি এটিরও সংকেত হয় যে আপনাকে আপনার দায়িত্বগুলি সঠিকভাবে পালন করার প্রয়োজন আছে। বন্ধুরা, যদি আপনি স্বপ্নে মা লক্ষ্মীকে পদ্মের উপর বিরাজমান থাকতে দেখেন তাহলে সেটা খুব শুভ স্বপ্ন বলে মনে করা হয়। এই স্বপ্নটি ধন সম্পদ প্রদান করে বলে মনে করা হয়। যদি আপনি এমন স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি স্পষ্ট সংকেত যে যদি অনেকদিন ধরে আপনার কোন কাজ যা ধন সম্পদের সাথে সম্পর্কিত আর কোনো কারণে সেটি থেমে আছে তাহলে দ্রুতই সেটিতে সাফল্য পাবেন। এছাড়াও এই স্বপ্নটি ব্যবসায় লাভেরও ইঙ্গিত দেয়। স্বপ্নে মা লক্ষ্মীর আবির্ভাব দেখা ধন সম্পদ লাভের দিকে ইঙ্গিত দেয়। এটি ব্যবসায় হয়ে থাকা অগ্রগতির প্রতীক হয়। বন্ধুরা, স্বপ্নে মা দুর্গার আবির্ভাব দেখা এই জিনিসটির দিকে ইঙ্গিত দেয় যে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের যদি কোনো রোগ থাকে তাহলে আপনি শীঘ্রই তার থেকে মুক্তি পেয়ে যাবেন।
মা দুর্গার দর্শন করা শুভ বলে মনে করা হয়। আর নবরাত্রির সময় যদি আপনার স্বপ্নে মা দুর্গার দর্শন হয়, তাহলে এটি আরও বেশি ফলদায়ক হয়। এটি এই কথার সংকেত যে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। কিন্তু বন্ধুরা, আপনার এদিকেই মনোযোগ দেওয়া দরকার যে মা দুর্গা আপনাকে কোন মুদ্রাতে দর্শন দিয়েছে। যদি আপনি স্বপ্নে মা দুর্গাকে লাল পোশাকে হাসি মুখে দেখতে পান, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ হল যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন হতে চলেছে। এই পরিবর্তনগুলি আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে ব্যবসা পর্যন্ত ঘটতে পারে। স্বপ্নে মা দুর্গার মূর্তির দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনি স্বপ্নে মা দুর্গাকে সিংহের পিঠে চড়ে থাকতে দেখেন, তাহলে এটিরও অর্থ হয় যে শীঘ্রই আপনার জীবনের সমস্যাগুলোর সমাপ্তি হতে চলেছে। আবার সেখানে যদি আপনি মা দুর্গার সিংহকে রাগান্বিত মুদ্রাতে আর গর্জন করতে দেখেন, তাহলে এটি আগে আসা সমস্যার দিকে ইঙ্গিত দেয়। তাই জন্য প্রথমেই সাবধান হয়ে যাওয়া দরকার। কিন্তু যদি আপনি স্বপ্নে মা দুর্গাকে রাগান্বিত মুদ্রাতে দেখেছেন, তাহলে এই স্বপ্নকে শুভ বলে মনে করা হয় না। এটির অর্থ এই যে আপনি কিছু না কিছু এমন কাজ বা ভুল করছেন যা সঠিক নয়। এমন স্বপ্ন দেখলে আপনার নিজের আচরণ এবং কর্মের প্রতি মনোযোগ দেওয়া উচিত, আর কিছু ভুল করার আশ্বাস হলে সেটিকে সংশোধন করার চেষ্টা করা দরকার। বন্ধুরা, যদি আপনি স্বপ্নে শিবলিঙ্গ দেখেন তাহলে এই স্বপ্নকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। স্বপ্নে শিবলিঙ্গ দেখার অর্থ হয় যে এখন আপনি আপনার কর্ম অনুসারে সুখ ও দুঃখ অর্জন করে নিয়েছেন এবং ভগবান শিবের অনুগ্রহে আপনার জীবনের সমস্যাগুলোর সমাপ্তি হতে চলেছে। এই স্বপ্নটিকে অগ্রগতি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের সংকেত হিসাবে বিবেচনা করা হয়। বন্ধুরা, বিদ্যার দেবী মা সরস্বতীর আবির্ভাব স্বপ্নে আসলে শিক্ষাক্ষেত্রে শীঘ্রই সাফল্য হবার দিকে ইঙ্গিত দেয়। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে স্বপ্নে মা সরস্বতীর মূর্তি দেখা এক শুভ এবং ইতিবাচক স্বপ্ন হিসাবে বিবেচনা করা হয়। মা সরস্বতীকে স্বপ্নে দেখা বুদ্ধিমত্তা ও মানসিক স্থিতিশীলতার প্রতীক বলে মনে করা হয়। যদি আপনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে থাকেন, তাহলে এই স্বপ্ন দেখার পর আপনি আত্মবিশ্বাসী হতে পারেন যে আপনি নিকট ভবিষ্যতে মানসিক শান্তি পেতে চলেছেন। এই স্বপ্নের অর্থ হল যে আপনি নিজের জীবনে ইতিবাচকভাবে কাজ করবেন। যদি আপনি আপনার স্বপ্নে মা সরস্বতীকে দেখেন তাহলে এটিকে সাফল্যের প্রতীক বলেও মনে করা হয়। আপনি যে কাজের ক্ষেত্রেই থাকুন না কেন, আপনি শীঘ্রই সাফল্য পেতে চলেছেন। বন্ধুরা, আশা করছি আপনার স্বপ্নে আলাদা আলাদা দেবী দেবতাকে দেখার অর্থ বুঝতে পেরে গেছেন। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের ভাই ও বোনদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সবাইকে শুভকামনা, পরবর্তী ভিডিওতে দেখা হবে।